নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আবার আজকে এলাম একটা নতুন কোনো তথ্য নিয়ে, খুবই জরুরি এবং খুবই উপকারী, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে এবং সেটা বাস্তু সংক্রান্ত। কারণ মানুষের কি বলুন তো, বাস্তুতেই তো আমাদের থাকতে হয়, বাড়ি ঘর জমি যা আছে সবই বাস্তু। এবার সেই বাস্তু বাড়িতে যদি আপনারা থেকে বুঝতে না পারেন যে কি কারণে কি হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনাদের তো এটা স্বাস্থ্যের ওপরেই বলুন, মানসিকভাবেই বলুন, অর্থনৈতিক দিক থেকে বলুন, একটা এফেক্ট আসবে। কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে বাস্তুর কোন প্রবলেমটার জন্য এই এফেক্টটা আসছে। তো আপনাদের আমি সেই বিষয়টাই আজকে আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনারা বাস্তুতে দরজাটা দক্ষিণ দিকে, মেন দরজাটা দক্ষিণ দিকে করার চেষ্টা করবেন। যাদের আছে তাদের ভালো কথা, যাদের নেই তাদের যদি কোনোভাবে প্ল্যান মাফিক, বাড়িটা তো আর আপনারা চেঞ্জ করে ফেলতে পারবেন না, যেহেতু অনেক বছরের বাড়ি, যদি কেনেন তো এইগুলো দেখে কিনবেন। আর যদি আপনার পুরনো বাড়ি থাকে সেক্ষেত্রে ভেঙে যদি আপনারা দক্ষিণমুখী দরজাটা করেন, মেন প্রধান দরজা যেটা, তাহলে কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে এটা অনেক কাজে দেবে। এবং দক্ষিণমুখী দরজা হলে পরে কী হয় জানেন, মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। এবং মা লক্ষ্মী শুধু নয়, সব দেবতাই ঘরে প্রবেশ করবার জন্য থাকেন। দক্ষিণ দিকটা লক্ষ্মী প্রবেশ করার দিক বলা হয়, ঠিক আছে? তো ওই দিকটাকে আপনারা খুব সুন্দর করে, এবং যদি মনে করেন যে দরজা নেই, ওইদিকে অবশ্য কিন্তু জুতো টুতো রাখবেন না, জুতোর বক্স বলুন বা কেউ জুতো খুললো সেখানটা, এটা কিন্তু অন্তত আপনারা করবেন না। দরজা যদি নাই বা থাকে, অন্য জায়গায় জুতো রাখার ব্যবস্থা করুন, কিন্তু আপনারা দক্ষিণ দিকে জুতোটা রাখবেন না। তো আপনাদের কাছে এটা আমার একটা রিকোয়েস্ট, আপনারা এগুলো মেনে চলুন, বাস্তুর দিক থেকে অনেক উপকার পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।